আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু রিভিউ করছি প্রবাসী জনাব রাকিব সাহেবের বাড়ির জন্য। উনি কিন্তু রাজশাহীর বাড়িতে আমাদের থেকে চমৎকার গোল্ডেন যে আইটেমগুলো আছে সেগুলো মিলিয়ে এক সেট বাথরুমের মালামাল অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ, আমরা যে সেটটি মিলিয়েছি এবং সে যে জিনিসগুলো পারচেস করেছে আজকে একে একে রিভিউ করব। তো দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনাদের স্যানিটারি, হার্ডওয়্যার, ইলেকট্রিক সব ধরনের আইটেম এক ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে সব কিছু ডিসপ্লে করা সাজানো আছে, আপনারা আসলে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, প্রথমে কথা না বাড়িয়ে ইউ কমফোর্টের ভাই আমাদের থেকে যে কমোডটি নিয়েছে, যার মধ্যে আছে হাইড্রোলিক সিট কাভার, জেট এবং টর্নেডো ফ্ল্যাশ এবং ডুয়াল ফ্ল্যাশের সিস্টেম, অল্প পানি এবং বেশি পানি বের হওয়ার সুযোগ সুবিধা। এই চমৎকার এই কমোডটি কিন্তু আপনারা গোল্ডেন প্লেটেড পাবেন, মনে হবে যে গোল্ড দিয়ে বাধাই করা। খরচ পড়বে কিন্তু মাত্র 22,500 টাকার মধ্যে। সেম এটার পাশে রাখার জন্য ভাই আমাদের থেকে একটি বেসিন নিয়েছে, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। এটা ওয়ান পার্টের ড্রাম বেসিন, 20,500 টাকার মধ্যে এরকম চমৎকার বেসিন পেয়ে যাবেন। তার পাশাপাশি ভাই আমাদের থেকে একটি মিক্সচার কল নিয়েছে বেসিনের জন্য, এটা কিন্তু মার্বেল কোটেড করা, এটির খরচ পড়বে 5,500 টাকার মধ্যে। তারপর দর্শক বন্ধুরা, আমাদের ভিতরে কিন্তু একটি ওয়েস্ট আছে, যে ওয়েস্টটি কিন্তু আপনাদের আংটি পরে গেলে আংটিগুলো ভিতরে চলে যাবে না, কারণ এটি অন অফের ব্যবস্থা আছে। এটি পড়বে 1,500 টাকা, এটিও কিন্তু মিলানো ইটালির। তারপর আমি দেখাবো ভাই একটি হ্যান্ড শাওয়ার নিয়েছে আমাদের থেকে চমৎকার, যেটিও কিন্তু গোল্ডেন এবং এটির যে পাইপ আছে পাইপও কিন্তু গোল্ডেন। 1,500 টাকার মধ্যে এরকম চমৎকার হ্যান্ড শাওয়ার আমাদের থেকে পারচেস করতে পারবেন। সেম গোল্ডেন প্লেটেড ভাই আমাদের থেকে পুশ শাওয়ারও নিয়েছে, এটি কিন্তু বাথরুমে হাই কমোডে ব্যবহার করার জন্য খুব হ্যান্ডি এবং খুব চমৎকার একটি প্রোডাক্ট, যার পাইপগুলো গোল্ডেন। 1,800 টাকার মধ্যে এটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তাই ভাই একটি আমাদের থেকে বাথটাব মিক্সচার নিয়েছে, যেটি কিন্তু গরম ঠান্ডা উভয় পানি এখানে বের হবে, আর এইখান দিয়ে কিন্তু এই হ্যান্ড শাওয়ারটি ব্যবহার করতে পারবে। এটা টান দিলেই হয়, আবার লাগালেও বন্ধ হয়ে যায়। দর্শক বন্ধুরা, এটি কিন্তু পিতলের মাল, এটি খরচ পড়েছে 7,500 টাকা করে। তারপর ভাই আমাদের থেকে মার্বেল রিং টাওয়ারেল নিয়েছে, এটি কিন্তু এই যে চমৎকার এক পাটের বেসিন নিয়েছে, এটির পাশে বসবে, দেখতে খুবই আধুনিক এবং খুবই চমৎকার। 2,500 টাকার মধ্যে এটি কিন্তু আপনাদের খরচ পড়বে। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে কিন্তু এরকম চমৎকার স্টেনলেস স্টিলের, যেটা গোল্ডেন প্লেটেড করা, এটাকে বলে দর্শক বন্ধুরা শাওয়ার। এটি সাইজটি একটু বড়, এটা কিন্তু 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজের, এটি খরচ পড়েছে 2,500 টাকার মধ্যে। তারপর ভাই আমাদের থেকে কিন্তু নিয়েছে দর্শক বন্ধুরা চমৎকার যেই সাবানদানি আছে, এটাও কিন্তু গোল্ডের, এরকম চমৎকার সাবানদানিগুলো খরচ পড়েছে 1,050 টাকা করে। তারপর আমাদের থেকে নিয়েছে দর্শক বন্ধুরা অ্যাঙ্গেল স্টপ কক, যেটি কিন্তু আমাদের এই বেসিনের নিচে ব্যবহৃত হয়। এটির পানি বন্ধ এবং ছাড়ার জন্য কখনো যদি এই কলটি নষ্ট হয় তখন এটি ব্যবহার করতে পারবে। এটি খরচ পড়ে মাত্র 950 টাকার মধ্যে। তারপর ভাই বালতির জন্য একটি কল নিয়েছি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কলটি খুবই প্রিমিয়াম দেখতে, এটিও কিন্তু থাইল্যান্ডের চমৎকার একটি ডিজাইন আর পিতলের সমস্ত ভিতরের মালামাল। এটি খরচ পড়েছে 1500 টাকার মধ্যে। তারপর ভাই নিয়েছে কিন্তু টাওয়ারেল, যেটি কিন্তু নিচে মার্বেল লাগানো আছে। এটি বাথরুমে লাগালে আসলেই যে কোনো গেস্ট আসলে খুবই পছন্দ করবে, খুবই সৌন্দর্য আছে এটার মধ্যে। এটা খরচ পড়েছে মাত্র 3000 টাকার মধ্যে। তারপর আমি দেখাবো ভাই আমাদের থেকে যেই লিকুইড সোপ ডিসপেন্সার আছে, এটি নিয়েছে একটি, এটি কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র 1500 টাকার মধ্যে। তারপর ভাই আমাদের থেকে একটি চমৎকার এই টিস্যু বক্স নিয়েছে একটি, এটিও কিন্তু গোল্ডের। দর্শক বন্ধুরা, এগুলো আসলে গোল্ড না, এগুলো আসলে এসএস, যার উপরে গোল্ডেন কালার করা। এটি খরচ পড়েছে মাত্র 1450 টাকার ভিতরে। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে একটি কর্নার সেলফ, যেটিও কিন্তু গোল্ডেন কালার করা। কর্নারে থাকলে এটি সৌন্দর্য আপনার বাথরুমের অনেকাংশে বৃদ্ধি পাবে। ওয়েটও অনেক ভালো, খুব হেভি একটি প্রোডাক্ট। 3500 টাকার মধ্যে এরকম গোল্ডেন কর্নার সেলফ পেয়ে যাবেন। তাছাড়াও ভাই একটি মিরর নিয়েছে, এটিরও কিন্তু সৌন্দর্য মাশাআল্লাহ অনেকাংশে বেশি। এই সাইডগুলো, ডিজাইনগুলো, এটার মধ্যেও গোল্ডেন প্লেটেড করা আছে। মাত্র 1600 টাকার মধ্যে এরকম গোল্ডেন প্লেটেড মালামাল আমাদের থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, শুধু গোল্ড বা এসএসই না, আপনাদের যেই কোনো প্রোডাক্ট আমাদের কাছে লাগলে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় আমরা এই মালামালগুলো ডেলিভারি দিতে পারবো। আমাদের ঠিকানা কিন্তু ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর পান্না ব্যাটারির গেটের ঠিক অপর পাশে। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা বলে দিবে বিস্তারিত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।